প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটে ষাঁড় গরুর প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি গরু? সাইয়াল?
সাইকেল চাচা।
বয়সী বা?
বয়স আগর, দাঁত হয়নি।
দাঁত হয়নি। কয় মাস বয়স?
এটা বয়স 6 মাস।
6 মাস। দাম কত?
দাম চাচা বাজার খারাপ, কিনেছি 82, দাম কয় 70 72 73।
তারপরেও আরে বাবা, তা তো অনেক লস।
লস।
আচ্ছা দেখেন, হবে তো আসল টাকাও হবে না।
চেষ্টা তো আছি, না হলে 500 হাজার লসে ছাড় দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখুন বাজারটা যদি হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো? এটা কি দেশি জাতের? এটাও সাইল? ডাইরেক্ট সাইল না মিশাল আছে না? হ্যাঁ সে দর্শক সাইল গরু। আমার তো ধারণা যে মিশাল এনে করছে ডাইরেক্ট, তারপরেও উনি যেহেতু গরুর মালিক, উনি ভালো বোঝে, ভালো জানে। তো এটার দাম কত রাখছেন? 105। বেচা 95 হলে বিক্রি হবে, আর নিচে আসা যায় না। প্রিয় দর্শক, এই গরুটা 95 হলে বিক্রি হবে। দেখুন আপনারা দেশের বিভিন্ন জায়গাতে যারা এই ভিডিওটা দেখবেন, দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা হাটের অবস্থা, জিনিসপাতির দরদাম আপনাদের জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। যদি আপনারা আপনাদের এলাকা থেকে কম দামে এখানে এসে পান তো অবশ্যই এসে ন্যায্য মূল্যে ক্রয় করে নিয়ে এসে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আমি বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির ষাঁড় গরুগুলোর প্রতিবেদন আপনাদের তুলে ধরছি। সালাম আলাইকুম চাচা, ভালো আছো?
চাচা আসিবা
হ্যাঁ, আজকে বকনা গরু আনেননি? আজকে বকনা গরু আনেননি?
না চাচা,
এটা বয়স কি চাচা? এটা তো বড় সার।
বয়স ওয়াদার
ও দাঁত এখনো দাঁতে নেই।
না বা।
দাম?
দাম 130 চাওয়া।
দাম 130। সুই দর্শক, এ গরু 130 চাওয়া দাম, বেচা দাম
বেচা 110 হলে বেচো।
110। যেটা না হলেই নয় সেটাই বলেন।
ওটাই বা বেচা একবারে।
প্রিয় দর্শক, 110 হলেই সারটা বিক্রি হবে। দেখুন আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এর দাম কত চাচা? চাওয়া 90। কত হলে বিক্রি হবে? 80 না? প্রিয় দর্শক, আপনাদের ঘুরে ঘুরে এই যে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন জাতের ষাঁড় গরুগুলো দেখাচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছেন না? আপনার চ্যানেলে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
এটা বয়স কি চাচা? হ্যাঁ, বয়স হয়নি। দাম কীরকম এটার?
দাম চাচ্ছি 1,20,000।
দাম 1,20,000। শুধু দর্শক, এই গরু 1,20,000 দাম চাচ্ছে। বেচা দাম কত?
বেচা 100 হলে দেবো বা পাটি নেই।
100 হলেই মাটি নেই, সবারই তো একই অবজেকশন। তাহলে কেমনে পেট চলবি কেমনে কোন?
হ্যাঁ পাটি নেই।
চাচা তুলবো? চাচা মন খারাপ তোমার? হ্যাঁ চাচা ব্যস্ত। দর্শক আসসালামু আলাইকুম। এটা দেশি গরু চাচা না?
হ্যাঁ দেশি গরু।
বয়স কি ভাই এটার?
বয়স হয়নি এখন।
বয়স এখনো হয়নি। হ্যাঁ, দাম কত চাচা এটার?
চাওয়া 80।
সেই দর্শক, এই গরুর 80,000 দাম চাচ্ছে। কত হলে বেচা হবে?
এখনো দাম করেনি?
দাম কত? 70 72।
70 72।
আদবা যাচ্ছি তোমারই কাছে যাচ্ছি।
আচ্ছা সেই দর্শক 70 72 দাম করছে, তো বেচা কি আপনার 75 নাকি 76? ওকে। সেই দর্শক আর একটা গরুটা উনি 75 76 আশা করছে। সেই দর্শক দেখতে থাকুন, ভিডিও জুড়ে থাকুন। বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির দেশি সায়ল জাতের গরুগুলো আপনাদেরকে দাম দরদাম জানাচ্ছি। চাচা এটা বয়স কি বা?
বয়স হয়নি বাবা।
বয়স হয়নি। এটার দাম কত?
দাম চাচ্ছি 85।
দাম 85। কত হলে বিক্রি হবে
কোন কত দিবে?
বাবা? এটা আমি চ্যানেলে দেবো, এটা এই এলে দেশ বিদেশের লোক দেবে।
আচ্ছা
দাম আপনি যেটা 75 পার।
75 পার হওয়া নাকি বাবা?
শুধু দর্শক শুনলেন, এই গরুটা উনি 75 পার আশা করছে। হবে তো, আজকে তো বাজার খারাপ।
বাবা এগুলো দাম চাওয়া নাকি নি একবারই কই।
হ্যাঁ দাম চাওয়া লাগবে এখন, যারা কিনবে দরদাম করে নেবে, তাই না? আচ্ছা শুধু দর্শক খুব গরুর চাপ, এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুতাঘুতি করতেছে, ভয়ই লাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা বয়স কি?
ভাই দুই দাঁত ভাই।
বয়স দুই দাঁত। দাম কত?
দাম 95
কত হলে বিক্রি হবে?
ভাই, 90 হলে বিক্রি করবো।
এর নিচে হয় না?
না ভাই,
তাই? আচ্ছা আচ্ছা, আপনারটা করছি। চাচা ভালো আছেন? ওরে বাবা রে বাবা, আপনি স্মরণ করতেছেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আসসালামু আলাইকুম চাচা, এটা কি সাইয়াল না? সাইয়াল। দাম কত চাচা এটার?
20 20
120। প্রিয় দর্শক এই গরুটা 1,20,000 টাকা দাম চাই, বেচা দাম 100। আচ্ছা সে দর্শক দেখতে থাকুন, আমি ঘুরে ঘুরে আপনাদের বিভিন্ন কোয়ালিটির গরুগুলো দেখাচ্ছি, কোনটার কত দাম। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম চাচা, এটা বয়স কি?
বয়স হয়নি বা।
বয়স হয়নি। দাম কত?
96
96। কত হলে বিক্রি হবে? 85।
90 85 দামই কর।
তাই সে দর্শক এটা 85 দাম করছে, 90 হলে দেবে। আচ্ছা আপনি অপেক্ষা করুন, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম চাচা, এটা কি দেশি গরু? দেশি গরু না? দর্শক অনেকগুলো গরুর ফাঁকে আছে, অনেকগুলো গরুর মাঝে একটা দেশি গরু পাওয়া গেছে। দেখেন এটা দেশি গরু। দাম কত চাচা এটা?
85,000।
85। গরুটা 85,000 দাম চাচ্ছেন, কত হলে বিক্রি হবে? 70। দর্শক ওনার চাওয়া দাম 85, বেচার দাম 70। আপনারা ভিডিও জুড়ে থাকুন, আমি খুঁজে খুঁজে ভালো মানের ভালো জাতের ষাঁড় গরুগুলোর দাম আপনাদেরকে জানাচ্ছি। সে পর্যন্ত আপনি ভিডিও জুড়ে থাকুন। দর্শক আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এটা কি সাইয়াল না?
খায়াল
দরদাম কীরকম চাচা এটা?
দাম 90।
দাম 90। শুধু দর্শক এই আরে হাটিতে তো যান বাঁচান মুশকিল, এর ওপরে ওঠে ওর ওপরে ওঠে।
দাম বাহান মুশকিল মানে
হ্যাঁ আচ্ছা, এটা সাইয়াল গরু না?
খায়াল খায়াল দাঁত হয় নাই।
দাঁত হয়নি?
সরো সরো ঢিল মারি
একদম বেচা দাম কত?
85।
একদম বেচা দাম 85 না? সে দর্শক 85 হলে অনেক গরু বিক্রি করবে। হ্যাঁ হ্যাঁ, এখানে তো টেকাই মুশকিল।
এখন দর্শক কয় টাকা দেওয়া যাবে?
দর্শক এখন দেখে বিবেচনা করবে, বিচার করবে। হ্যাঁ চাচা ভালো আছেন? আপনারা যে বিপদে আছেন কি কথা বলবো আপনাদের সাথে?
না না বিপদ নাই, কথা বলে পাবে না।
হ্যাঁ এই তো, হ্যাঁ এটা কি দেশি?
দেশি গরু।
একবার আসলি দেশি না? এটা দরদাম কত চাচ্ছেন?
চাচ্ছি 95,000।
95। কত হলে বিক্রি হবে?
85 82 হলে
85 82। শুধু দর্শক এই গরুটা 85 82 হলে বিক্রি হবে, ভাব চাপে গেলে 80-র মধ্যেই হয়ে যাবে, ঠিক না? ঠিক আছে। আচ্ছা আসসালামু আলাইকুম। মন খারাপ চাচা? এটা কি দেশি?
দেশি বা মিশেল হাজার।
মিশাল আছে না? এটার দাম?
দাম বা 95 চাচ্ছি বা।
দাম 95। কত হলে বিক্রি হবে? শুধু দর্শক ওটা 95,000 টাকা দাম চাচ্ছে। বিক্রি দাম? বিক্রি দাম বাবা, বিক্রি দাম?
বিক্রি এখন কত হবে আর কেমন?
আচ্ছা এখন গ্রাহকে দাম করে নেবে তাই তো? আচ্ছা শুধু দর্শক অনেক গ্রাহকের ওপর ছাড়িয়ে দিল। আসসালামু আলাইকুম চাচা, অনেক বড় গরু আনছেন ভাই, বাজার খারাপ না? দরদাম কিরকম এটা?
চাচ্ছি 115।
115। কত হলে বেচা হবে?
100 হলে বেচতে যাবো।
সেই দর্শক গোটের দাম চাচ্ছে 115, 100 হলে বিক্রি হবে না? 1 লাখ টাকা হলে গরুটা উনি বিক্রি করবে। আপনারা দেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটে এসে আপনারা এরকম যাচাই বাছাই করে নিজের পছন্দের জিনিসগুলো কিনতে পারবেন, নাকি চাচা?
1000 করছি আমি।
আচ্ছা আসসালামু আলাইকুম চাচা, বেচা হয় না? বাজার খারাপ না?
বাজার খারাপ।
এটা দেশি না সাইয়াল? মিশাল আছে না? আচ্ছা এটার দাম কত চাচা?
এটার দাম চাচ্ছি 90।
সেই দর্শক এই গরুটার দাম চাচ্ছে উনি 90। কত হলে বিক্রি হবে?
এটা 85 হলে বেচবো।
সেই দর্শক গরুটা 85 হলে বিক্রি হবে। আপনারা ভিডিও জুড়ে থাকুন, আমি খুঁজে খুঁজে আজ ষাঁড় গরুগুলো আপনাদের দেখাচ্ছি। চাচা এটা কি ক্রস না? ক্রস, এই একটাই ক্রস পেলাম। এটা দরদাম কিরকম?
এই যে আগে দাম করে
80 দাম করে। আপনার চাওয়া বা বেচা? 90 হলে বিক্রি হবে। সেই দর্শক এটা ক্রসের সার, উনি 90 হলে বিক্রি করবে, 80-85 দাম চাই। আমি দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে এই ষাঁড় গরুর চিত্রগুলো আপনাদের দেখাচ্ছি দরদাম। আপনারা অবশ্যই ন্যায্য মূল্যে এখানে জিনিস কিনতে পারবেন, হাটের নিরাপত্তা আছে, আসে যাচাই বাছাই করে নিজের পছন্দের জিনিসগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। সে পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন। চাচা ভালো আছেন ভাই? চাচা বিরক্ত হয়ে গেছেন না? আচ্ছা এটা দাম কত বাবা? 1,25,000। বয়স কি এটার? বয়স 2 দাঁত। একবারে যেটা না হলেই নয় সেই দামটা চান তো।
একবারে একবারে 20 হলে বিক্রি হবে।
সেই দর্শক, এই গরুটা উনি 1,20,000 সর্বনিম্ন দাম ওনার। তারপরও পাটি চাপে গেলে ওনারা হয়তো বিবেচনা করতে পারে, ঠিক না? ওই গরুটা
ওটা বলতে পারলাম না, ওটা ওই
এটা কার? মালিক নেয় না? এটা সামনে যাইতেও তো মুশকিল। আসসালামু আলাইকুম চাচা, এই একা আসছেন, সাথে লোক আনেননি?
লোক আছে বা
লোক আছে। এটা কি দেশি গরু না? বয়স?
দাঁত এখনো ওঠেনি, উঠবে।
আচ্ছা, দাম কত কোন তো দেখি?
90 ভাঙ্গে কয় বা।
90 ভেঙ্গে বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
95 হলে।
95। আচ্ছা, আর চাওয়া দাম এক। আচ্ছা, ধন্যবাদ। আপনারা ভিডিও জুড়ে থাকুন। শুধু দর্শক, এই দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা ষাঁড় গরুগুলো প্রতিবেদন আপনাদের সামনে তুলে দিলাম। হ্যাঁ, এটা কি গুটলি গরু নাকি ভাই? না, এটা কি কয়?
হ্যাঁ, দেশি দেশি মাল
দেশি না? সে দর্শক, একটা দেশি গরু পাওয়া গেছে, মানে ছোট জাতের। দেখাচ্ছি, আপনারা অবশ্যই হাটে আসলে যার যে পছন্দের জিনিসগুলো কিনতে পারবেন। সব কোয়ালিটির গরুগুলো আপনাদের দেখাচ্ছে। এটা হলো দেশি সার, তাই না? এটার দাম কত বাবা?
82।
82,000। কত হলে বিক্রি হবে?
75।
সে দর্শক, এই গরুটা 75,000 হলে বিক্রি হবে। আপনারা ঠিক দাম না?
একেবারে চিপ দাম।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা ভিডিও জুড়ে থাকেন। প্রিয় দর্শক, আমি ভিডিওটা লম্বা করবো না, অনেক বড় হয়ে গেল। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে শেষ করছি। আপনারা দোয়া করবেন যেন প্রতিনিয়ত এরকম কৃষি চ্যানেলের পক্ষ থেকে, ঘোড়াঘাট মাসুদ চ্যানেলের পক্ষ থেকে নিত্য নতুন আপডেট নিয়ে হাজির হতে পারি। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটা ভালো কাজ করবেন। ঘোড়াঘাট মাসুদ টিভিটা সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথেই থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।